আমি দেখলাম এই মৌলবীটা কিছুদিন আগে ওয়াহাবি সুন্নির একটা পরিচয় দিয়েছেন, সংজ্ঞা।
সুন্নি বলা হয় যারা যাদের ডায়াবেটিস নাই, প্রচুর মিষ্টি খায়, জিলাপি খায়।
কোন একজন প্রশ্নকর্তা ওই মোল্লার কাছে প্রশ্ন করেছে, আমাদের দেশে ওয়াহাবি সুন্নি একটা ভাগ দেখা যায়, কারা ওয়াহাবি কারা সুন্নি? ওই মোল্লা কি জবাব দিয়েছেন? ওই মোল্লা জবাব দিয়েছে, সুন্নি বলা হয় যাদের কোনো ডায়াবেটিস নেই এবং যারা খুব বেশি জিলাপি খাইতে পারে তাদেরকে সুন্নি বলা হয়। তা সুন্নিয়তের সংজ্ঞা দিয়েছে সে। তো সে আমাদেরকে বিদ্রুপ করেছে কি, আমরা তো বিভিন্ন মিলাদ মাহফিলে তবরুক হিসেবে জিলাপি গ্রহণ করি, জিলাপি তবরুক হিসেবে জিলাপি বিতরণ করি। তো এসে আমাদেরকে বলেছে তারা জিলাপি খাইতে পারে, তাদের ডায়াবেটিস নাই। আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। সে ডায়াবেটিস নাই যেটা বলেছে সেটা হচ্ছে আমাদের ইমানি কোনো ডায়াবেটিস নাই, আলহামদুলিল্লাহ। অর্থাৎ ইমানি কোনো রোগ আমাদের নাই। এবং সে আমাদের পরিচয় দিয়েছে কি, যারা বেশি বেশি জিলেপি খায় তারা সুন্নি। এখন তার কথা মোতাবেক আমরা ওয়াহাবি হিসেবে তাদের একটা পরিচয় দিতে পারি। সে যেহেতু অন্ডকোষ, গরুর অন্ডকোষ খাওয়াকে জায়েজ বলেছে,
গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়। মোহাম্মদ।
তাহলে আমরাও সহজভাবে বলতে পারি ওয়াহাবিদের পরিচয় তো আমরা অনেক পেয়েছি। ইদানিংকালে তার কথা মোতাবেক মোটামুটি ব্যবহারিকভাবে ওয়াহাবির পরিচয় দেওয়া যায়, যারা গরুর অন্ডকোষ খায় তাদেরকে ওয়াহাবি বলা হয়। নাউজুবিল্লাহ।